বাংলাদেশের ঈদ মানে মিঠাই, মন্ডা আর বিভিন্ন ধরনের মুখরোচক ডেজার্ট। ঈদ যেন ডেজার্ট ছাড়া চলেই না। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম Rupkothar ontohin soisobe। শখের রান্নায় নতুনত্বের ছোঁয়ায় আপনাদের জন্য নিয়ে এসেছি নওয়াবি সেমাই রেসিপি। এবং ইউনিক কিছু তো রাখবই, নতুন কিছু না রাখলে শখের রান্নায় নতুনত্বের ছোঁয়া হয়ে ওঠে না, তাই না বলুন? আজকে আপনাদের সামনে নিয়ে আসছি ঈদ উপলক্ষে ঈদ স্পেশাল নওয়াবি সেমাই, যেটা প্রচণ্ড জনপ্রিয় হয়ে উঠেছে নেট দুনিয়ায় এবং এটা খেতে যেমন সুস্বাদু আর এর স্বাদের কথা হয়তোবা অনেকেরই এখন জানা। তো আজকে আমি আপনাদের সামনে নতুনত্বটা কি আনলাম। নতুনত্ব আনতে যে জিনিসটা আমার করা লাগবে, প্রথমেই আমি কিছু ময়দা খুব ভালো করে চালনি দিয়ে চেলে কিছুটা কালো জিরা দিয়ে সামান্য তেল দিয়ে জাস্ট এরকম করে মাখিয়ে নিতে হবে এবং অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে। আমি নওয়াবি সেমাইয়ের টেস্টটা এমন লেভেলে নিয়ে যাব এবং ডেকোরেশনটা এমন লেভেলে নিয়ে যাব যেটা হয়তোবা আপনারা যারা শৌখিন আছেন, ঈদে কিছু ভিন্নধর্মী করতে চান, তাদের উপকারে আসবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ময়দার খামিটা আমি কিভাবে তৈরি করলাম। এটা এখন খুব ভালোভাবে রেস্টে রেখে দেবো তেল মাখিয়ে। এখন যেটা করতে হবে, আমার কি কি লাগছে রেসিপিতে, এক প্যাকেট লাচ্চা সেমাই, পাউডার মিল্ক, ঘি, বাটার। এখানে আমি বাটার এবং ঘি খুব ভালোভাবে চুলোতে দিয়ে দিলাম এবং এর মধ্যে আমি কিশমিশ, কাজু বাদামটা ভেজে নেব। আপনারা চাইলে অন্য টাইপের বাদামও ইউজ করতে পারেন। আমি এখানে দুই আইটেম বাদাম এবং কিশমিশ ইউজ করলাম এবং এটা গোল্ডেন ব্রাউন কালারের করে ভেজে নিব খুব ভালোভাবে। এবং সেই যে ঘি এবং বাটারের মিশ্রণটার মধ্যে আমি লাচ্চা সেমাইটাকে খুব ভালো করে ভেজে নিব। ভাজতে ভাজতে যখন দেখবেন জাস্ট একটু রঙটা আলাদা ধরনের হয়ে এসেছে, তখন এখানে আমি চিনি অ্যাড করে দিব। চিনিটাও খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে এবং চিনিটা কিন্তু দানা দানাই থাকবে, সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে কিছুটা powder milk. Powder milk add করে দেওয়ার পরে আমরা ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিক্স করে তুলে রাখবো এবং পরবর্তীতে আমরা কিছুটা সেমাই রেখে দিয়েছি, সেটাকে ফুড কালার ইউজ করব যাতে করে দেখতে অনেকটা সুন্দর লাগে। তো আমি দুই লেয়ারে করেছি, আপনারা চাইলে সব একসাথে ভেজে পরবর্তীতে এরকম কালার করে রেখে দিতে পারেন। এটা কালার করা, এখানে আমি জাস্ট হালকা অরেঞ্জ ফুড কালার ইউজ করেছি। তারপরে আমরা ক্রিমটা বানাতে চলে আসব। আপনারা কাস্টার্ড পাউডার কিংবা অন্য কিছুর দরকারই নেই, ঘরে থাকা উপকরণ থেকেই আপনারা ক্রিমটা বানিয়ে নিতে পারবেন। এখানে আমি লিকুইড মিল্ক নিলাম কিছু এবং এটাকে খুব ভালো করে জাল দিতে দিয়ে এদিকে আমি কিছুটা কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি। এখানে কাস্টার্ড পাউডারটা ইউজ করলে ফ্লেভারটা ভালো আসবে, আর না ইউজ করলেও কোনো প্রবলেম নেই, কারণ যথেষ্ট পরিমাণে ফ্লেভারফুল জিনিস ইউজ করা হয়েছে এই সেমাইয়ের মধ্যে। এবং কর্নফ্লাওয়ার এবং পাউডার মিল্কটা আমি এই লিকুইড মিল্কের সাথে ভালো করে মিক্স করে দিব। কতটা ইজি আপনারা কল্পনা করতে পারবেন না যে এই রেসিপিটা এতটা ইজি এবং খেতে এতটা সুস্বাদু, আমরা কেন তৈরি করছি না বাসায় এই নওয়াবি সেমাই। তো আমি কিছুটা ফুড কালার দিয়ে যাতে করে একটা ক্রিমি ক্রিমি কালার আসে এজন্য দিয়েছি। এটা টোটালি অপশনাল, আপনাদের এই ক্রিমি ক্রিমি কালার না আনতে চাইলে জাস্ট হোয়াইট কালারটা রাখতে চাইলে আপনারা জাস্ট হোয়াইট কালার রাখতে পারেন। ফ্লেভারের জন্য দিয়ে দিব কিছুটা কেওড়া জল। তো ক্রিমটা কিন্তু বেশি থকথকে করা যাবে না, কারণ এটা ঠান্ডা হলে পর এমনিতেই অনেক গ্রেভি হয়ে যায়। তো আমরা এখানে লাচ্চা সেমাইটা সেট করে নিব। যেটা কালার ছাড়া ছিল সেটা প্রথমে এক লেয়ার দিব, তারপর কিছুটা ক্রিম ঢেলে দিব, তারপরে আবার আমি সেই কালার ছাড়া সেমাই আর এক লেয়ার করে দিব, তারপর আবার কিছুটা লেয়ার করে দিব ক্রিম। আপনারা চাইলে কিন্তু দুইটা লেয়ার করতে পারেন, আমি এখানে চারটা লেয়ার করেছি, কারণ আমার কাছে মনে হচ্ছে ক্রিমটা যত সেমাইয়ের মাঝখানে ঢুকবে ততটা খেতে টেস্টি হবে। তো এভাবে করে আমি দুইটা লেয়ার করে দিয়ে লাস্টে কালারফুল যে সেমাইগুলো আমি হালকা ফুড কালার দিয়েছিলাম সেই ফুড কালারের সেমাইগুলো দিয়ে উপরে সেই কাজু বাদাম এবং কিশমিশ ছড়িয়ে দিলাম এবং এটাকে আরও কালারফুল করে তুলতে আমি ইউজ করব কিছুটা চেরি। চেরিটা চার ভাগ করে কেটে আমি চারপাশ করে ভালো করে দিয়ে দিলাম। তো আমার মতো করে আমি ডেকোরেশন করে এই জিনিসটা এখন বক্সে করে ভরে জাস্ট ফ্রিজে ঢুকিয়ে রাখবো। ফ্রিজে ঢোকার পরে দেখবেন এটা একদম আইসক্রিমি আইসক্রিমি একটা লুক দিবে এবং খেতে আপনারা বাসায় তৈরি করেই বুঝবেন। তো চলে আসি আমরা যে ময়দার খামিটা মেখে রেখেছিলাম সেটার কাছে, এবং আমি কি ডেকোরেশন করে আজকে আপনাদের নতুনত্ব নিয়ে এসেছি রেসিপির মধ্যে সেটা শেয়ার করি। তো ময়দার খামিটাকে আবার একটু মথে নিয়ে ভালো করে ভাগ করে নিতে হবে 4-5 টুকরো করে আপনাদের সুবিধা মতো, এবং একটা লেচি কেটে রুটি তৈরি করে নিতে হবে। তো রুটিটা তৈরি করা হয়ে গিয়েছে, তারপরে জাস্ট চাকু দিয়ে এরকম করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে আপনাদের যে টিপসগুলো আমি দিব অবশ্যই সেই টিপসগুলো তৈরি করা কিংবা ফলো করার চেষ্টা করবেন তৈরি করার সময়, না হলে জিনিসটা আসলেই হয় না। কারণ আমি যখন এই জিনিসটা নতুন তৈরি করেছিলাম তখন কিন্তু অনেক প্রবলেমে পড়েছিলাম। তো এই করে করে স্টিকগুলো তৈরি করা হয়ে গেল। এই যে কাটা হয়ে গেছে, এর উপরে কিছুটা তেল ছিটিয়ে দিব যাতে করে ছিঁড়ে না যায়, এবং এরকম ঠিক একটা স্টিলের বাটি নিতে হবে। স্টিলের বাটিটা নিয়ে এরকম ক্রস করে প্লাস করে চারপাশ দিয়ে এরকম করে ছড়িয়ে দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে করলাম। তারপর ঠিক জাস্ট লাইক যেভাবে পাটি বোনানো করা হয় সেরকম করে একটার উপর একটা তুলে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নিতে হবে। এবং অবশ্যই যে জিনিসটা সবথেকে ইম্পর্টেন্ট টিপস, এটা করার সময় একটু একটু করে পানি দিয়ে ভালো করে প্রেস প্রেস করে দিতে হবে, কারণ যদি পানি দিয়ে এটা লাগিয়ে না দেন তাহলে তেলের মধ্যে দিলে কিন্তু ঝুড়িটা সুন্দরভাবে সেট হবে না। তো এভাবে করে আমি ঝুড়িটা ভালো করে বানিয়ে নিচ্ছি। কিভাবে বানাচ্ছি আপনারা দেখেই বুঝতে পারছেন। একটার উপর একটা, একটার উপর একটা এরকম করে জাস্ট ঝুড়ির মতো করে বানিয়ে নিচ্ছি। এবং এটা কিন্তু খুব ভালো করে তেলের মধ্যে আমরা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব।
I know you told Your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday.
তো দেখতে দেখতে অলমোস্ট আমাদের ঝুড়ি বানানো প্রায় কমপ্লিট। এখন ঝুড়ির নিচের অংশটাকে আমি কিছুটা ডেকোরেশন করে দিব। ডিজাইন না করলে ঝুড়ির যে বাইরের যে অংশটা থাকে ওটা ছুটেও যেতে পারে এবং দেখতেও একটু কিছুটা বাজে লাগে। তো আমরা এটাকে ভালো করে আবারও দুইটা ফিতার মতো নিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে এরকম করে ডেকোরেশন করে দিব এবং সম্পূর্ণ ঝুড়িটাতে হালকা হালকা করে পানি দিয়ে লাগিয়ে দিব। এই পানিটা আপনারা অল্প অল্প করে দিবেন, যেহেতু ডুবো তেলে ভাজবেন জিনিসটা খারাপ লাগবে দেখতে। তো কোনো প্রকারের কোনো ফাঁক ফোকর থাকলে সেগুলো আপনারা এরকম করে ময়দা দিয়ে ভালো করে পেঁচিয়ে দিয়ে দিবেন এবং তেলটা অবশ্যই গরম হয়েছে কিনা সেটা দেখে দিতে হবে। তো আমি কিছুটা ময়দা ফেলে দেখলাম তেলটা ভালোই গরম হয়েছে। এখন আমি বাটিটা জাস্ট ছেড়ে দিব। এই পর্যায়ে আপনারা টোটালি গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রাখবেন এবং কোনো হাত দিবেন না। আর দেখবেন কিছুক্ষণ পরে বাটিটা এমনি এমনিই আলগা উঠে এসেছে, হালকা করে বাটিটা উঠিয়ে নেবেন, কিন্তু এই যে ঝুড়িটার মধ্যে টোটালি হাত দিবেন না। এটা শক্ত হওয়া অবধি আপনারা হালকা আঁচে ভাজতে থাকুন এবং যখন দেখবেন যে হ্যাঁ নিচের একদম কালারটা ব্রাউন ব্রাউন হয়ে এসেছে এবং শক্ত হয়ে গেছে জিনিসটা, তখন জিনিসটা উল্টাবেন। আগে অবশ্যই উল্টাতে যাবেন না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, আপনাদের পুরো কষ্টটাই কিন্তু বৃথা যাবে। তো এটা কিন্তু খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার ভাজা হয়ে গেছে এবং মাশাআল্লাহ এরকম আমি কয়েকটা বানিয়ে দিব, আপনাদের একটা ডেকোরেশন করে আমি দেখাচ্ছি। এর মধ্যে আমি কিছুটা নওয়াবি সেমাই দিলাম। নওয়াবি সেমাই দেওয়ার পরে এখানে আমি আরও কিছু কাজু বাদাম এবং চেরি দিয়ে এটাকে খুব সুন্দর করে ডেকোরেশন করে দিলাম। এটা কিন্তু খেতে কিছুটা কোন আইসক্রিমের মতো লাগবে। নিচের যে ঝুড়িটা এটা খেতে কিছুটা ক্রিস্পি হবে এবং ভেতরের সেমাইয়ের কথা কি বলবো, এটা তো একদম আইসক্রিমই একটা টেস্ট দিবে। তো আশা করি আসছে ঈদে আপনারা ঘরে তৈরি করে নেবেন এরকম বাস্কেট নওয়াবি সেমাই। ঝুড়ির নওয়াবি সেমাইটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। উপর থেকে কিছুটা কনডেন্স মিল্ক কিংবা ক্রিম ছিটিয়ে দিতে পারেন, দেখতে লোভনীয় এবং স্বাদে সুস্বাদু লাগবে আরও বেশি। তো টোটাল রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি নতুন কিছু দেখাতে পেরেছি আসছে ঈদে স্পেশাল কিছু। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।